মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন দিন পরিণত হতে না পারে সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা নির্বাচনের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে সেই আদর্শ আজও সমুন্নত জাতীয়তাবাদের আদেশের প্রতিটি নেতা কর্মীর মাঝে সম্মানিত উপস্থিতিবৃন্দ একজন প্রকৃত বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী মানুষের জীবনের শেষ দিনেও প্রথম ও শেষ বাংলাদেশি হওয়া উচিত তার বিশ্বাস এবং আদর্শের একমাত্র পরিচয় আজকের এই শ্রাবণ দিনে যে বিশ্বাস আর প্রত্যয়ের কথা বহু বক্তা এখানে যারা বক্তব্য রেখেছেন কথা ঐক্যবদ্ধভাবে উচ্চারণ করেছেন সম্মানিত উপস্থিতিবৃন্দ আমাদের আদর্শিক অবস্থানও আমি মনে করি ঠিক এবং এক এবং অভিন্ন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতি আপনাদের দৃঢ় অবস্থানের সাথে কিন্তু আমাদের বিন্দুমাত্র পার্থক্য নেই স্বৈরাচারের যে স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে সেই স্বৈরাচারের প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদেরই মতন বিশেষভাবে একটি বিষয় এখানে কয়েকজন বক্তা উল্লেখ করেছেন আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরম পন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনো দিন পরিণত হতে না পারে সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা সেটিও আমাদের লক্ষ্য আমাদের সাথে হয়তো আপনাদের সকলের আদর্শিক অবস্থান এক নাও হতে পারে আইডল মানে পলিটিক্যাল আইডোলজি এক নাও হতে পারে কিন্তু এটি কিন্তু কোনো সমস্যার বিষয় না এটিকে ভিন্নভাবে হয়তো কেউ বলেছেন এখানে কোনো বক্তা বা খুব সংক্ষেপে যদি বলতে এটি কোনো সমস্যা না এটিকে কেউ দয়া করে সমস্যা হিসাবে দেখতে দেখবেন না বিষয় হচ্ছে যে এই দেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশের জায়গায় কিন্তু আমরা সকলে এক এক এর এটা কিন্তু সকলের মধ্যে কমন আমাদের সম্মানিত উপস্থিতিবৃন্দ এ দেশের মালিকানার একমাত্র দাবিদার এই দেশের সকল নাগরিক এই সত্যটাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই প্রতিষ্ঠিত করতে চাই তাহলে মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাক স্বাধীনতার পক্ষে একটা অবাধ সুষ্ঠ নিরাপ সুষ্ঠ নির্বাচনের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে অর্থাৎ একটি অ্যাকাউন্টেবল একটি অ্যাকাউন্টেবল অবস্থা দেশে তৈরি করা একান্তই প্রয়োজন এবং আমরা যদি সেটি করতে সক্ষম হই এখানে আপনারা আপনাদের কবি সাহিত্যিক আপনারা যারা বক্তব্য রেখেছেন আপনাদের বক্তব্যে যারা আপনারা লেখার স্বাধীনতার কথা বলেছেন মত প্রকাশের স্বাধীনতার কথা বলেছেন আপনার মত তুলে ধরার কথা বলেছেন সমালোচনার কথা বলেছেন আমরা সেই অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করতে পারি যদি আমরা একটি অ্যাকাউন্টেবল রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে সক্ষমই এবং সেটি একমাত্র করা সম্ভব মানুষের ভোটের অধিকার রক্ষার মাধ্যমে